নমস্কার, আমার ছোট্ট মিনি ব্লগে সকল দর্শকবৃন্দকে জানাই স্বাগত। আজকে আমরা শান্তিনিকেতন পৌষ মেলা নিয়ে চলে এসেছি। প্রথমেই স্টেশন থেকে নেমে আমরা যা করলাম, টোটোতে গেলাম। আমরা অনেকেই মিলে একত্রিত গিয়েছিলাম, যার জন্য টোটো নিতেই হয়েছিল। এই যে মেলার গেট, প্রচণ্ড রকমের ভিড় ছিল জানেন। আর দিনটি ছিল 25শে ডিসেম্বর, তাই ছুটির দিন, সকলে তো যাবেই, এটাই নিয়ম। এই পৌষ মেলা বোলপুরের এক ঐতিহ্য বহন করে নিয়ে আসছে দিনের পর দিন। মেলাতে অনেক রকমের জিনিস রয়েছে, তারই মধ্যে রয়েছে কিছু শীতবস্ত্র, যেটা প্রচুর পরিমাণে স্টকে থাকে তাদের। আমরাও সেখানে গেলাম, জিনিসপত্র দেখলাম, পছন্দ করলাম, বেশ কিছু জিনিস কেনাকাটাও হলো। কেনাকাটা হয়নি যে এমনটা না, তারই মধ্যে সবথেকে মূল আকর্ষণ ছিল এই যে এই জিনিসটা। আমরা হাওয়াই মিঠাই বলি, বাকিরা কে কি বলেন সেটা দেখবার। আরও ছিল অনেক চুটুর পুটুর কানের, যা 10 টাকায় বিক্রি হচ্ছিল। আর এই যে সবথেকে মজার ঘটনা, আমার সাথে আমার বন্ধুরাও গিয়েছিল, বন্ধুর মা তিনিও ছিলেন। তো বন্ধু ব্যাগে করে চা নিয়ে গিয়েছিল, সঙ্গে কাপও ছিল। সেই নিয়ে আমরা কথোপকথন করছিলাম যে বাহ, আবার কি দরকার, কাপও আছে সঙ্গে চাও আছে। তো ওই নিয়ে বলছিল এমন করলে কিন্তু আমি খেলবো না। <laughs> যাই হোক, আমরা সকলে মিলে চা খেলাম, আবারও ঘুরতে বেরিয়ে গেলাম। কি সুন্দর না, পুরো একদম হালকা হাওয়ার মধ্যে সমানে দুলছিল। ছিল কিছু ধূপেরও স্টল, তার সাথে ছিল অনেক ব্যাগের স্টল, অনেক রকমের দোকান দেখা যাচ্ছিল, বলে শেষ করা যাবে না। তার পরক্ষণে আমরা চলে গেলাম এক্সিবিশনে। সেখানে বিশ্বভারতী স্টুডেন্টরা বিভিন্ন রকম সামাজিক মেসেজ দিচ্ছিল। এরপরে আমি চলে গেলাম ভিতরে। ভিতরে ছিল বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন রকমের কারুকার্য, হাতের কাজ। তারই কিছু টুকরো থাকলো সকলের জন্য।
যেহেতু প্রত্যেকটা বছরে এইভাবেই তৈরি হয়, কিছু ছোট ছোট টুকরো নিয়ে আমি চেষ্টা করলাম সকলের সামনে একটু রাখবার। এই যে বিভিন্ন বিভাগের বিভিন্ন ধরনের কারুকার্য। এরপরে আমাদের ফেরার পালা। সবথেকে মূল আকর্ষণ আমরা যা পেয়েছিলাম, ট্রেনের মধ্যেও আমরা বাউল শুনতে পেয়েছিলাম, সেটাই বা আর কেন বাদ থাকে। সব শেষে ক্লান্ত হয়ে ট্রেন ধরে বাড়ি ফেরা। যাই হোক, কেমন লাগলো জানাবেন আমার এই ছোট্ট ভিডিও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।